শুধু সোনিয়া এবং রনি নয়, এমন অসংখ্য শারীরিক প্রতিবন্ধী মানুষ আছেন। আসুন আমরা ওনাদেরকে সাহায্য করে ওনাদের পাশে দাঁড়াই। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Imtiaz Hasan Sohan বলছি। সবাইকে আমার ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। হাঁটতে হাঁটতে এখন দুইজন শারীরিক প্রতিবন্ধী ভাই বোন দেখতে পাচ্ছি। আপু, আপনার নামটা কি? ভাইয়ের নামটা কি?
মোহাম্মদ রনি।
আপনাদের দেশের বাড়ি কোথায়? কিশোরগঞ্জ।
জি।
আপনারা কতদিন ধরে ঢাকায় থাকেন? ছোট থেকে ঢাকায় থাকেন। আপনাদের ইনকাম কিভাবে হয়?
খুব মোটামুটি।
মোটামুটি হয়। আপনাদের সাথে কি আপনাদের মা বাবাও থাকেন?
সবাই ফ্যামিলি।
ফ্যামিলি। আপনারা কয় ভাই বোন?
তিন ভাই এক বোন।
আপনাদের মধ্যে বড় কে? ভাইয়া ছোট? ছোট। আপনার ফ্যামিলির অন্যান্যরা কি সবাই স্বাভাবিক আছেন? হুম। শুধু সোনিয়া এবং রনি নয়, এমন অসংখ্য শারীরিক প্রতিবন্ধী মানুষ আছেন। আসুন আমরা ওনাদেরকে সাহায্য করে ওনাদের পাশে দাঁড়াই। ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সেই সাথে আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন।